নমস্কার বন্ধুরা, রাজ্যে নতুন করে আবারও ICDS অঙ্গনওয়াড়ি নিয়োগ শুরু হচ্ছে, যেখানে তেরো হাজার দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে এবং রাজ্যের প্রত্যেকটি জায়গা থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। অনলাইনে আবেদন করতে হবে, এই সম্পর্কিত একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, বিস্তারিত আলোচনা করব। যারা যারা পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি পদে আবেদন করতে ইচ্ছুক তারা আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং চ্যানেলে যারা প্রথমবার এসছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। বন্ধুরা, প্রথমে বলা হয়েছে, দেখতে পাচ্ছ যে অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন এখানে দেখতে পাচ্ছ ভোট মিটলে অঙ্গনওয়াড়িতে বিপুল নিয়োগ। তো বন্ধুরা, এই ভোট মিটে গেলেই কিন্তু অঙ্গনওয়াড়িতে টোটাল তেরো হাজার দুশো পঁচিশটি শূন্য পদে এই নিয়োগ শুরু হচ্ছে। যেখানে কি বলা হয়েছে তোমরা দেখে নাও। বলা হয়েছে যে ভোট মিটলে রাজ্যে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, এবার কিন্তু ICDS অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে নিয়োগ হতে চলেছে, যেখানে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা থেকেই তোমরা এখানে এই ICDS অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদের জন্য আবেদন করতে পারবে। পাশাপাশি বলা হয়েছে সব কিছু ঠিকঠাক থাকলে জুনের দ্বিতীয় সপ্তাহ থেকেই নিয়োগ শুরু হবে। দেখতে পাচ্ছ জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই কিন্তু এই নিয়োগ শুরু হবে। মোট তেরো হাজার দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে, টোটাল শূন্যপদ হচ্ছে তেরো হাজার দুশো পঁচিশটি। তারপরে কি বলা হয়েছে, তারপরে এখানে বলা রয়েছে, দেখতে পাচ্ছ যে এই পদেই নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার। চার জুন নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে এবং দশ জুন পর্যন্ত আদর্শ আচরণবিধি রাজ্যে কার্যকর থাকবে। তারপরেই ওই পদে নিয়োগ শুরু হওয়ার সম্ভাবনা এবং এই জুন মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এই নিয়োগ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তারপরে কিন্তু পুজোর আগেই নিয়োগ সম্পন্ন করা হবে বলে সূত্রের খবরও কিন্তু রয়েছে। পাশাপাশি বলা হয়েছে যে রাজ্যের যে কোনো স্থানের বাসিন্দারা অনলাইনে এই সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন কিন্তু অনলাইনে করতে হবে, অফলাইনে কিন্তু আবেদন হবে না। এবং এখান থেকে দেখতে পাচ্ছ যে যে কোনো স্থানের বাসিন্দারা, রাজ্যের যে কোনো স্থানের বাসিন্দারা কিন্তু এখানে আবেদনটি করতে পারছে। পাশাপাশি বলা হয়েছে এখানে বয়স কমপক্ষে আঠেরো বছর হতে হবে। তো তোমরা আঠেরো বছর বয়স থেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং বয়সের ঊর্ধ্বসীমা হচ্ছে বিয়াল্লিশ বছর। তো এখানে আঠেরো থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু আবেদন করা যাবে। এবং শিক্ষাগত যোগ্যতাতে কি বলা হয়েছে, বলা হয়েছে যে শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক পাস করতে হবে, অর্থাৎ ICDS অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে আবেদন তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে করতে পারবে, কিন্তু তোমাদেরকে এখানে সিম্পল উচ্চ মাধ্যমিক পাস করতে পারবে করতে হবে। পাশাপাশি এখানে স্নাতকরাও কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করে থাকলেও কিন্তু তুমি এখানে আবেদন করতে পারছো। তো বন্ধুরা, খুব শীঘ্রই আমাদের এই তেরো হাজার দুশো পঁচিশ শূন্য পদে ICDS অঙ্গনওয়াড়ি সুপারভাইজারের নিয়োগের অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হতে চলেছে, যেখানে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারবে সিম্পল উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে। পাশাপাশি আঠেরো থেকে বিয়াল্লিশ বছর বয়স পর্যন্ত কিন্তু তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তো বন্ধুরা, খুব শীঘ্রই এখানে অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে। যখনই অনলাইনে আবেদন শুরু হয়ে যাবে সবার আগে তোমাদেরকে ইনফর্ম করে দেবো। এবং এখানে তোমার যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী প্রত্যেকটি ক্লাস কিন্তু আমরা খুব শীঘ্রই শুরু করতে চলেছি। তো যারা যারা পশ্চিমবঙ্গে ICDS অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে আবেদন করতে ইচ্ছুক তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো প্রত্যেকটি ক্লাস প্রতিনিয়তই পাওয়ার জন্য। পাশাপাশি অনলাইনে ফর্ম ফিল আপ এবং এক্সাম সম্পর্কিত যে কোনো আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ।